প্রত্যেকটা মেয়েই চায় কি সাধ্যের মধ্যে তার সংসারটাকে সুন্দরভাবে সাজাতে। তো এই ইচ্ছা তো আমারও আছে। তো আল্লাহ তাআলা অনেকটাই আমাকে এই ইচ্ছা পূরণ করার তৌফিক দান করেছে। সো আমি বেশিরভাগ decoration আইটেমগুলো দারাজ থেকে কিনে থাকি। কিভাবে কি করি, কীরকম প্রাইস পড়ে আর কিভাবে আমার রুমটাকে আজকে সুন্দরভাবে decoration করেছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, কিভাবে আমি আমার বাসারটাকে আরও সুন্দরভাবে decoration করলাম নতুনভাবে, সেটাই আজকে শেয়ার করব। তো সকালবেলায় একদম সকাল সকাল আমার বাসায় ডেলিভারি ম্যান হাজির হয়ে গেছে। আমি অনেক আগে মোটামুটি এক অর্ধেক পার মানে কিছু পার্সেল হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে অর্ডার দিয়েছিলাম, আর কিছু হচ্ছে প্রায় এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম। তো দুইটা প্রোডাক্টই লাকিলি আমি একদিনেই পেয়ে যাই। তো কি কি অর্ডার করেছি আমি হচ্ছে আমার রুমটাকে আরেকটু সুন্দর করে decoration করার জন্য কিছু জিনিস অর্ডার করেছি, যেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ওয়ালমেটগুলো কিন্তু খুবই সুন্দর, যেগুলো অল্প প্রাইজের মধ্যে আমি দারাজ থেকে অর্ডার করেছি। এগুলো আমার কাছ থেকে দুইশো থেকে দুইশো পঁচিশ সামথিং এরকম টাকা নিয়েছিল শুধু পাঁচটা ওয়ালমেট। আর এই লম্বা এই ঝুলানো এইটা নিয়েছিল হচ্ছে প্রায় দুইশো কি আড়াইশো এরকম, আরও কম। দুইটা প্রোডাক্ট আমি চারশো চল্লিশ থেকে নিয়েছিলাম একটা পেজে, কোয়ালিটি খুবই ভালো, তবে আঠাটা একটু কম ভালো মনে হইলো, যেগুলো আরও বেশি দামি ওইগুলোর আঠা নাকি আর একটু ভালো হয়। আমার সমস্যা নেই, আমার গ্লু গান ছিল, আমি ওইটা দিয়ে একটু নিয়ে পিছনে আর একটু লাগিয়ে তারপর হচ্ছে দেয়ালে লাগিয়েছি, আর এটা খুব ভালো মতনই লাগাই লাগছে। আর হচ্ছে আমি আরও কিছু প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে রুম decoration এর জন্য অর্ডার দিয়েছিলাম, লতা পাতা টাইপের। আমি আগেও শেয়ার করেছিলাম যে আমার কাছে একদম ফ্লাওয়ারের থেকে এই লতা পাতা জিনিসগুলো বেশি ভালো লাগে। তো এইগুলো হচ্ছে বাইরে থেকে শিপমেন্ট হয়ে আসছে, তো আস্তে আস্তে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিনের মতন লাগে। আমার প্রায় বিশ দিনের উপরে লেগেছে এগুলো আসতে। যাই হোক, এই তো মোটামুটি সবগুলো প্রোডাক্টই কমের মধ্যে খুবই ভালো ছিল। যারা কমের মধ্যে decoration করতে চান রুম টুম, তাদের জন্য আমার মতে বেস্ট অপশন হচ্ছে দারাজ। দারাজ থেকে আসলে কম টাকায় আসলে ভালো জিনিসই অর্ডার করা যায়। তো এইখানে হচ্ছে আমি একটা হ্যাঙ্গিং হ্যাঙ্গার যে ইয়েগুলো আঠাগুলো যে পাওয়া যায় ওইগুলো দিয়ে এটা হ্যাং করে নিলাম। এটা একদম দরজাটা খুললেই, বাহিরের যে দরজাটা এইটা খুললেই হচ্ছে বরাবর আমার এই ডাইনিং রুমটা পড়ে। তো দরজা খুললেই একদম সামনে এইটা পড়বে, তো এই কারণে এখানে রেখেছি। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার দেয়ালে খুব ভালো মানানসই হয়েছে।
আর এই ওয়াল বোর্ডের ফ্রেমগুলো আমি হচ্ছে আমার বেডরুমে লাগাবো। আর কিভাবে লাগাচ্ছি এটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে আসলে খুব সুন্দর। আমি অনলাইনে অনেকগুলো পেজে দেখেছি যেখানে অনেক বেশি দাম ছিল, তো দারাজে আমি কমেই পাইছি দেখে দারাজ থেকে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমার এই আমার নিজের করা ডিওয়াইটা ছিল, ওইটা আমি সরিয়ে ফেলছি। সরিয়ে ফেলে ওই জায়গাটাতে আমি হচ্ছে ইউজ করব। তো এইখানে পিছনে হচ্ছে যে আঠাটা দিয়েছিল, ওই আঠাটা একটু লো কোয়ালিটির দেখা যায় উঠে চলে আসতেছিল, এর জন্য আমার কাছে বাসায় গ্লুগান ছিল, গ্লুগান দিয়ে আমি জাস্ট লাগিয়ে দিয়েছি। আর তাতে করে একদম সুন্দর করে এগুলো লাগায় লেগে গেছে। আর গ্লুগান দিয়ে আমি এর থেকে ভারীগুলাও লাগাইছি, সেগুলাও আছে। আর সো এইটাও আমি মনে করি যে লেগেই থাকবে, ছুটবে না। তো এই তো আমি কিভাবে লাগাচ্ছি, আমি আমার মতন ডিজাইন করে এই জিনিসটা লাগাচ্ছি। আর এই কালারটা হচ্ছে আমি আমার বাসার পর্দার সাথে ম্যাচিং করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই টাইপের নিলে ভাল লাগবে। আবার দেয়ালও যেহেতু হোয়াইট, সো আমাকে ওইভাবে একদম লাইট কালার কোনো কিছু নিলেও ভাল লাগবে না। তো ওইটার উপরে দেখে আমি নিয়েছি জিনিসটা। আর হচ্ছে আমি যে আর্টিফিশিয়াল পাতার ঝাড় কিনেছিলাম ইনডোর প্ল্যানের, ওইটা হচ্ছে আমি পাশে দিয়ে দিয়েছি দেখে খুবই মানানসই লাগতেছে। আর এইটা নিয়ে হচ্ছে আমার আরেকটা যে রুম আছে, ওই রুমটার ভিতরে উপরে সেট করে দিয়েছি। এইটা যেখানেই লাগাই না কেন খুব ভালো মানানসই হয়। আর আপাতত আমি হচ্ছি এই জিনিসটা এভাবে ঝুলাই রাখছি, পরে এটা নিয়ে কাজ করব। এখন আসলে কোথায় কোনটা লাগাবো ওরকম বুঝতেছিলাম না, that's why এটা হচ্ছে এভাবে টানায় রাখছি। আর আরেকটা যে ঝাড় ছিল একটু চিকন যেটা লম্বা করে, ওইটা হচ্ছে আমি আমার জানালাতে রেখেছি আপাতত। এটার সাথে কোনো একটা পট এনে তারপরে হচ্ছে অর্গানাইজড করব, আপাতত এভাবে রেখে দিছি। তো এইভাবে রাখা তো খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এই রুমটাও decoration করার আমার অনেক প্ল্যানিং আছে, আস্তে আস্তে হয়তো করব। সো আমার ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতনই, আল্লাহ হাফেজ।